He is the biggest criminal. He is the biggest businessman. This is the biggest national issue.
তুই কিন্তু কাম ভালো করছিস, কিন্তু তুই যদি ইন বাচ্চা ভাই শুনে তোর বাড়াইবে বাচ্চা ভাই, তুই কাম ভালো করছিস না।
তুই আর কলার সাইড দিচ্ছ, তুই এন যদি ফাঁসা ভাই জানে তোর অবস্থা কিন্তু কি করবি তুই জানোস না।
ইয়া বাচ্চা ভাই কল this.
যা আই ফাঁসা বাইরে কল দিয়ে।
হ্যালো বাচ্চা ভাই, ও ফাঁসা ভাইয়ের গ্যাংয়ের আগে মানে আর কলার কলার ভালো দিচ্ছি এখন আমনে ঘরে। হ্যাঁ আচ্ছা, এটা কেন মুরাইয়েন, এটা আল্লাহ গেঞ্জাম ঘরের মানে।
সালাম আলাইকুম ভাইয়া, আপনি কড়ে বাচ্চু ভাইয়ের গ্যাংয়ের হোলা গোলা আর কলার সাইড দিচ্ছি, আর বলে মারব। হ্যাঁ আপনি কড়ে বাচ্চু ভাই আইয়ের, আপনি কেন মোর আইন তো। হ্যাঁ আচ্ছা
আজি বাচ্চা ভাই ইয়ে তার ক্ষমতা কত দূর রায় খামো।
আচ্ছা, কার ক্ষমতা কদ্দূর ইয়েনে দেখা যাইব, খারা তুই ইয়েনে।
এ খারা ইয়ের এ আই তো।
হ্যাঁ সোহেল, কই রে তুই? এই তাড়াতাড়ি আই, আমার পোলারে নাকি কে মারতেছে। হ্যাঁ আমার গো গ্যাঙ্গের, আই তাড়াতাড়ি আই.
হ্যাঁ খারো আই ইয়ের।
দেখছস? আরে বলিস না, কে নাকি কি বলছে আমার পোলা ফাইন রে।
কিসে
চল,
অনেক কি কইছে যে
ওই কি বাচ্চু গ্যাঙ্গের পোলা ফাইনের নাকি কি রে?
বাচ্চু ভাইয়ের পোলা এই তো
ভাই পাশা আসছে, চল।
ভাই, ওই তো এরা।
ভাই তো তো
এই কি হইছে রে?
কি হয়েছে তোর পোলা পাইন দেখি রাস্তাঘাটে গ্যাঞ্জাম করে আমার পোলা পাইনের সাথে? হ্যাঁ,
আমার পোলা পাইনের দোষ দোষ, তোর পোলা পাইনের রাস্তাঘাট গ্যাঞ্জাম করে।
আমার পোলা পাইনের এত সহজে গ্যাঞ্জাম করে না, তোর পোলা পাইনে দেখে আমার পোলা পাইনের কলাচ্ছা দইরা ওরে নাকি কি কইতাছে।
এই কি হইছে রে?
ও আমাকে প্রথম এখানে গলা বেড়া দোস্ত দোস্ত করে তোর বাচ্চা ভাইকে ফোন দে।
এই তুই এটা বলছস?
না ভাই, আমি এটা বলি না, ও আগে আমার কলার সাথে ধরছে।
কি বলছে তোরে? তোর কলাচ্ছা ধরছে?
হ্যাঁ, আমার কলার সাথে ধরছে।
ওই শোন, আমার পোলার কলাচ্ছা ধরছে তোর পোলা আগে, বুঝছস?
তুই হিসাব কইরা দেখ গা, এই এরিয়াটা আমার পরে, আমার পরে, আমার দায়িত্বে আছে।
এরিয়া আমার পরে, এটা আমার দায়িত্বে আছে, আমার আন্ডারে আছে। হ্যাঁ বুঝছস, এটা আমার আন্ডারে আছে।
কে আমার দায়িত্ব আছে এটা?
এই এই কি রে,
এই এই বেটা, এই কি কি কি
কি সমস্যা?
এই
এই কার লগে বেয়াদবি করস?
কলার ছাড় কইতাছি, তুই কলার ছাড় নাইলে একদম ঢুকাইয়া দিমু কিন্তু, একদম গুছাইয়া দিমু, একদম গুছাইয়া দিমু।
কলার তুইও ছাড়, তুই গুলি নামা, গুলি নামা, তুই তুই নামা, আমিও গুছাইয়া দিতে পারি।
হ্যাঁ তুই আমার গেঞ্জি ফাড়ছস, তুই আমার গেঞ্জি ফাড়ছস, তোরা একদম গুছাইয়া দিমু কইলাম।
তুই আমার ইয়া করতেছস। চুপ
বাচ্চু ভালো হয়ে যা বাচ্চু, ঢুকাই দেবো, একদম ঢুকাই দেবো, একদম ঢুকাই দেবো, একদম একদম খাইয়া দিব, একদম খাইয়া দিব।
পাশা, তুই ভালো হয়ে যা কিন্তু। তোরা আমি বহুত সময় দিছি, তুই আমি আর এরিয়াতে আসি তুই এগুলো করতেছস না, তুই আমার এরিয়াতে আসি এগুলো করতেছস, তুই আমার এরিয়াতে আসি এগুলো করতেছস।
আম তুই আমার এরিয়া, এটা আমার এরিয়া পরে। এই বেটা, এই এটা আমার এরিয়া পরে বেটা, আমার এরিয়া পরে।
এই তুই আমার ডাক্তার, তুই আমার ডাক্তারছস, তুই আমার চিনস।
তুই চিনস, তুই চিনস, এটা আমার এরিয়া পরে, আমার এরিয়া, বুঝছস না?